নির্মলেন্দু চৌধুরী উনিশশো বাইশ সালের সাতাশে জুলাই বৃহত্তর সিলেট জেলার সুনামগঞ্জের বেহেলি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলার সুখাইর গ্রামে। তার বাবার নাম নলিনীনাথ চৌধুরী এবং মায়ের নাম স্নেহলতা চৌধুরী। তিনি ছাত্রজীবনে খেলাধুলার প্রতি বিশেষ আগ্রহী ছিলেন। ক্রমে মাঝি মাল্লার কণ্ঠে পল্লী গান শুনে এবং পিতামাতার নিকট শিক্ষা ও উৎসাহ পেয়ে পল্লী গায়ক হিসাবে খ্যাতি অর্জন করেন। নির্মলেন্দু চৌধুরী বেহেলি গ্রামে প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। এরপর চলে আসেন সিলেটে। সিলেট নগরীর লামা বাজারে তাদের বাসা ছিল। সেই সুবাদে তিনি রসময় মেমোরিয়াল হাই স্কুলে ভর্তি হন। ম্যাট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভর্তি হন এমসি কলেজে। এই সময় তিনি রাজনীতির সাথে সম্পৃক্ত হন। ব্রিটিশ বিরোধী আন্দোলনকে বেগবান করতে তার কণ্ঠে ধ্বনিত হয় প্রতিবাদের গান। নির্মলেন্দু চৌধুরী প্রথম জীবনে ময়মনসিংহের আব্দুল মজিদ এবং আব্দুল রহিমের কাছে লোকসঙ্গীত এবং লোকবাদ্যে তালিম গ্রহণ করেন। পরে অশোক বিজয় রাহার নিকট শান্তিনিকেতনে রবীন্দ্রসঙ্গীতের শিক্ষা লাভ করেন। উনিশশো পঞ্চান্নে বঙ্গ সংস্কৃতি সম্মেলনে শ্রীহট্টের লোকগীতি গেয়ে তিনি সুনাম অর্জন করেন। এই বছরই ওয়ারসি আন্তর্জাতিক লোকসঙ্গীত সম্মেলনে বাংলা লোকসঙ্গীত পরিবেশন করে তিনি স্বর্ণপদক লাভ করেন। তখন থেকে শুরু করে ভারতে এবং বিদেশে বহু সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে তিনি বাংলা পল্লীগীতিকে আন্তর্জাতিক মর্যাদায় প্রতিষ্ঠিত করেন। তার শতাধিক গানের রেকর্ড প্রকাশিত হয়েছে। চলচ্চিত্রে অভিনয় করে এবং নেপথ্যে গান গেয়ে তিনি বিশেষ পরিচিতি লাভ করেন। গঙ্গা ছবির গানে তিনি বিশেষ খ্যাতি অর্জন করেন। সুরকার হিসেবেও তার বিশেষ পরিচিতি ছিল। মলুয়া পালাগানের ভিত্তিতে রচিত এবং লং প্লে রেকর্ডকৃত চাঁদ বিনোদ গীতিনাট্য তারই পরিচালনা। নির্মলেন্দু চৌধুরী প্রগতি লেখক সংঘ এবং ভারতীয় গণনাট্যের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি কলকাতায় লোকভারতী নামে একটি লোকসঙ্গীত বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। কিছুকাল তিনি রবীন্দ্রভারতী বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগে অধ্যাপনা করেন। এপার বাংলা ওপার বাংলার গান নামে তার গুরুত্বপূর্ণ সঙ্গীত গ্রন্থ প্রকাশিত হয়েছে। সঙ্গীতে অসাধারণ অবদানের জন্য তিনি ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ উপাধিতে ভূষিত হন। উনিশশো একাশি সালের আঠেরোই এপ্রিল কলকাতায় শিল্পী নির্মলেন্দু চৌধুরীর মৃত্যু হয়।